আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে দেখো আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। এখন থেকে এপিসোডটা স্টার্ট করলাম। দেখো একটা কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেগুলোকে ছেড়ে দিলাম। আলুটাকে ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এদিকে আমি ওইদিকে আলুটা হচ্ছে, আর এদিকে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এদিকে আলুটা হচ্ছিল, তার মধ্যে আমি পেঁয়াজটা কুচো করে ছেড়ে দিলাম। আলাদাভাবে আমি পেঁয়াজ ভেজে নিলাম না, এইভাবে আলুটা আর পেঁয়াজটা সুন্দর করে কষে যাবে। আলু পেঁয়াজের মধ্যে আমি হাফ চামচের একটু বেশি হলুদ দিলাম আর এক চামচ নুন দিয়ে দিলাম। ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে নিয়ে এটাকে মজিয়ে নিতে হবে সুন্দর করে। নুন দেওয়ার ফলে নরম হয়ে যাবে। এরপর আমি করলাম একটা বাটি ঢাকা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আর আলুটা নরম হয়ে যেয়ে বেশ ভালো কষে গেছে। এবার দেখো আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। আদা রসুনটা কাঁচা ভাব চলে গেছে। এরপরে আমি এক চামচ ধনে জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ ছোট্ট এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
এই মশলাটাকে এবার সুন্দর করে আমি ভাজা করে নেব। ওপর থেকে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে না মশলাগুলো পুড়ে যায়। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে ভাজা করে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার দেখো জলে ফুট ধরে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগে ভাজা করে নিইনি, এ আমি এই কাঁচা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নেবো, মশলার সাথেই কষিয়ে নেবো। এইভাবে চিংড়ি মাছটা করে নিলে চিংড়ি মাছটা খেতে ভীষণ নরম হয়, সফটনেসটা বজায় থাকে। দেখো কত সুন্দর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি আর একটুখানি জল দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। চিংড়ি মাছ মশলা সমস্ত যখন কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এরপরে উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার জন্যে চিংড়ি মাছের রসাটা অন্য একটা মাত্রা পেয়ে যায়, ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। আজকে আমি তোমাদেরকে চিংড়ি মাছের আর আলু দিয়ে রসা করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করছো, তাদের যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। জল দিয়ে আমি ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখো আলু চিংড়ির রসাটা আমার ফুটে উঠেছে, কত সুন্দর একটা কালার এসছে আর ভীষণ সুন্দর টেস্ট এই আলু চিংড়ির রসা। আশা করি তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। রান্নাটা প্রায় আমি শেষ পর্যায়ে চলে এসেছি।
একদম যখন ফুটে ঝোলটা অনেকটা কমে এসছে তখন আমি একটুখানি চিনি দিয়ে স্বাদটাকে ব্যালেন্স করে নিলাম। আশা করছি তোমাদের আজকে আমার এই রেসিপিটা ভালো লাগবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আবার চিংড়ি আলুর রসা। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখছি, পরবর্তী এপিসোডে আবার একটা অন্য রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে, কেমন? টাটা, সবাই ভালো থেকো।